সালাম আলাইকুম। গত ২-৩ দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল আর ইরানের মধ্যে বেশ সামরিক অসন্তোষ, সামরিক আক্রমণ, হামলা, পাল্টা হামলা ইত্যাদি চলছে। তো এই ইস্যুতে ইরান এবং ইসরায়েলের বাহ্যিক এবং অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বললেও একটা ইস্যু সাম্প্রতিক সময়ে খুবই বেশি টক অফ the table হয়ে উঠেছে। সেটা হচ্ছে ইরানের মধ্যে কোনো অভ্যুত্থান বা কোনো রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে প্রো জায়োনিস্ট অথবা পাশ্চাত্যপন্থী কোনো রিজিম প্রতিষ্ঠা করা সম্ভব কি না? তো আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এই বিষয়টার প্রতি একটু আলোকপাত করছি কয়েকটা বিষয় নিয়ে। দেখেন, পৃথিবীর যেকোনো জায়গাতেই রিজিম চেঞ্জ বা ক্ষমতা পরিবর্তন, পালা পরিবর্তন, সরকার বা সরকার ব্যবস্থা পরিবর্তন যদি একটা কারণেই সম্ভব হয়, তো সেই একটা কারণই হচ্ছে ইনসাফ কায়েম বা বেইনসাফি থেকে। কোনো রাষ্ট্রে যখন অন্যায়, অনিয়ম ইত্যাদি বা বৈষম্য জায়গা লাভ করে, তাহলে অটোমেটিক সেই রাষ্ট্রের মধ্যে রিজিম চেঞ্জ করার বা মানুষের মধ্যে রিজিম চেঞ্জ করার একটা প্রবণতা দেখা যায়। তো ইরান আজকে যে শিয়া একটা রাষ্ট্র বা শিয়া প্রধান একটা রাষ্ট্র, এর পেছনে কিন্তু খুব রক্তাক্ত একটা ইতিহাস আছে। মোটামুটি ১৫০০ সালের আশপাশ পর্যন্ত ইরান সুন্নি অধ্যুষিত একটা দেশ ছিল। কিন্তু এরপরে হঠাৎ করে সাফাভি শাসকরা ইরানের ক্ষমতা দখল করে, সাফাভি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এবং এরপরে তারা সাম্রাজ্যের লোকজনদেরকে ৩টা অপশন দেয়। প্রথম অপশন হচ্ছে হয় সুন্নি ইসলাম ত্যাগ করে শিয়া ইসলাম গ্রহণ করো, না হয় ইরান ছেড়ে চলে যাও বা সাফাভি সাম্রাজ্য ছেড়ে চলে যাও, আর সর্বশেষ হচ্ছে না হয় মরো। তো এই কঠোর শিয়াকরণের ফলে ইরান সুন্নি ইরান থেকে শিয়া ইরানে রূপান্তরিত হয়। তো তখন থেকেই বৈষম্যের শুরু মূলত, যেটা বিভিন্ন সময় ধরে বিভিন্নভাবে চলে আসছিল এবং ইরানের ইসলামী বিপ্লবের পরেও বিষয়টা এখনও অটুট আছে এই বৈষম্যের ব্যাপারটা। আপনি যদি ইরানের কোথাও কোনো সরকারি পরিষেবা নিতে চান, তো তারা আপনাকে সুন্দর করে জিজ্ঞেস করবে যে বারাদারানে ওয়া দুস্তানে, মানে আপনি কি আমাদের ভাইদের মধ্য থেকে বলছেন নাকি আমাদের দোস্তদের মধ্য থেকে বলছেন? এখানে ভাই বলতে শিয়াদেরকে বোঝানো হয়, দোস্ত বলতে সুন্নিদেরকে বোঝানো হয়। তো আপনি যদি বলেন যে বারাদারানে বা আমি শিয়া, তাহলে তারা পদে পদে আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিবে এবং এই সুবিধাটা কাজে লাগিয়ে হচ্ছে আপনি খুব স্মুথলি ইরানে চলাফেরা করতে পারবেন। আর যদি আপনি বলেন দুস্তানে বা বন্ধুদের মধ্য থেকে বা আপনি সুন্নি, তাহলে বেশ বৈষম্যের শিকার হতে হবে ইরানের বিভিন্ন জায়গাতে, সরকারি ক্ষেত্রে বা বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে।
এর বাইরেও আরও কিছু বিষয় আছে যে ইরান কিন্তু জাতিগতভাবে হোমোজেনাস না বা এক রকম না। ইরানে শুধু পার্সিয়ান বা পারসিকরা থাকে না, একটা ভাস্ট মেজরিটি আছে যারা বালুচ, একটা বড় অংশ আছে যারা আরব, আরেকটা বড় অংশ আছে উত্তর দিকে তাবরিজ সাইডে তারা হচ্ছে তুর্কি। অর্থাৎ জাতিগতভাবে ইরান শুধুমাত্র পারসিক একটা দেশ না। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ধর্মীয়ভাবেও ইরান কিন্তু শুধু সুন্নি অধ্যুষিত, শিয়া অধ্যুষিত না। ইরানের জনসংখ্যার প্রায় ১০%-এর মতো প্রায় সুন্নি জনগোষ্ঠী আছে, সুন্নি মুসলিম আছে। এর বাইরে অনারব, অপারসিক এদের সংখ্যাও ১০%-এর আশপাশে। বাহাই আছে, খ্রিস্টান আছে, ইহুদিও আছে। তো এই বিষয়গুলা মাথায় রাখতে হবে আপনাকে যে আপনি কোনোভাবেই শিয়া মতাদর্শ বা পারসিক জাতীয়তাবাদের মাধ্যমে ইরানকে একত্রিত করতে পারবেন না এবং ইনসাফ কায়েম করতে পারবেন না। এর জন্য আপনার সবচেয়ে বেশি জরুরি যে বিষয় সেটা হচ্ছে এই বিভিন্ন গোষ্ঠী, অর্থাৎ সুন্নি যেই গোষ্ঠী আছে, তুর্কি আছে, আরব আছে, বালুচ আছে, এদের মধ্যে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু ইরানের ইসলামিক রিপাবলিক যে সরকারটা আছে, বিপ্লব পরবর্তী সরকার, তারা এই ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যর্থ হয়েছে। কিভাবে ব্যর্থ হয়েছে? আপনি যদি ইরান ভ্রমণ করেন তাহলে আপনি যখনই দেখবেন যে একটা শিয়া প্রধান এলাকা থেকে সুন্নি প্রধান এলাকা, বা আপনি যদি সিস্তান বালুচিস্তানে চলে আসেন, তো আপনার মনে হবে যে এক ঝটকায় আপনি ২০০০ সাল বা ২০২৫ সাল থেকে ১৯০০ সাল বা ১৯৫০-এর দশকে চলে গেছেন। তারা সুন্নি এলাকাগুলোকে এত বেশি অনুন্নত করে রেখেছে। আপনি ইরানের সরকারি যে আর্মি, ইসলামিক রেভলিউশনারি আর্মিতে কখনো কোনো সুন্নিকে ক্যাপ্টেনের ওপরে পদে যেতে দেখবেন না। তারপরে হচ্ছে আপনার আরও অনেক ঝামেলা আছে। তেহরানে হচ্ছে আপনি কোনো সুন্নি মসজিদ পাবেন না। এখনও তেহরানে কোনো সুন্নি মসজিদ নাই। কিছু নামাজ ঘর আছে যেগুলা বিভিন্ন ইনডোর নামাজ ঘর আছে যেখানে সুন্নিরা নামাজ কায়েম আদায় করে থাকে। তো এর বাইরে অনেক সিস্টেমেটিক বৈষম্য আছে। শিয়ারা নামাজের বিষয়ে অত বেশি রোজার বিষয়ে সিরিয়াস না। আপনি রমজানে যান, ঈদুল ফিতরে যান, ঈদুল আজহাতে যান, দেখবেন যে ইরান মোটেও উৎসবমুখর না। এর চেয়ে বেশি উৎসবমুখর অনেক সময় ক্রিসমাসের সময়তে, সাম্প্রতিক বছরগুলোতে যেটা দেখা যাচ্ছে যে ক্রিসমাসের সময়তে ইরানের রাস্তাঘাটগুলো যেভাবে সাজানো হচ্ছে, মনে হচ্ছে আপনি কোনো খ্রিস্টান প্রধান দেশে চলে আসছেন হুট করেই। তো এই বিষয়গুলা, এর বাইরে তারা নিজেদের পারসিক সংস্কৃতিটাকে এত বেশি প্রাধান্য দেয় যে আপনি যে কোনো ঈদের চেয়ে নওরোজকে বেশি দেখবেন জাঁকজমকের সাথে পালন করতে।
তো এই যে বৈষম্য, এর বাইরে আরেকটা বিষয় যেটা উল্লেখ না করলেই না, ইসলামী জুরিসপ্রুডেন্সে বা সুন্নি স্কুল অফ থটস যেগুলো আছে, চারটা স্কুল, হানাফি, হাম্বলি, শাফি, মালিকি, এই মাযহাবগুলাতে নারীদের পর্দার ক্ষেত্রে বেশ কিছু ছাড় আছে বা অমুসলিম নারীদের ওপর তো ইসলামী শরীয়ত কোনোভাবেই প্রযুক্ত হয় না। কিন্তু ইরানের বর্তমান রেজিম তারা ক্ষেত্রবিশেষে অমুসলিম নারীদেরকেও পর্দা করতে বা হিজাব পরিধান করতে এগুলা ইয়া করতে বাধ্য করে। এই যে ওভারঅল বৈষম্য, এই বৈষম্যটাই মূলত ইরানিদের ভেতরে বর্তমান যে ইসলামিক রিপাবলিক আছে এর প্রতি অসন্তোষ তৈরি করেছে। যে কোনো মূল্যে এই বৈষম্যকে যদি নিরসন করতে না পারা যায়, তাহলে বাইরের যে কোনো পরাশক্তি খুব সহজেই এই বৈষম্যের শিকার লোকজন যারা আছে তাদেরকে বর্তমান রেজিমের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। আর প্রো জায়োনিস্ট, প্রো ওয়েস্ট সরকার গঠন করা ইরানে সম্ভব, কারণ শাহের, রেজা শাহ পাহলভির যে সন্তান আছে সে এখনও ওয়েস্টে থেকে সে বিভিন্ন সময় ইসরায়েল ভ্রমণ করে, বিভিন্ন সময় ওয়েলিং ওয়ালে যায়, ইহুদিদের লবিদের সাথে কথা বলে। তারা বিভিন্ন সময় চেষ্টায় মশগুল থাকবে যে যে কোনো মূল্যে হচ্ছে ইরানের ক্ষমতা গ্রহণ করতে। অর্থাৎ বর্তমান ইরানের যে রেভলিউশনারি সরকার আছে, বিপ্লবী সরকার আছে, একে ক্ষমতাচ্যুত করা গেলে বিকল্প হিসেবে একটা পাশ্চাত্যপন্থী, ইহুদিবাদপন্থী, জায়নবাদপন্থী সরকার প্রতিষ্ঠা করা ইরানে সম্ভব। তো এই জায়গাগুলোতে কাজ করতে হবে। এর বাইরে হচ্ছে চাবাহার বন্দর, যেটা ভারতীয়দেরকে পরিচালনার জন্য ইরান সরকার দিয়েছে এবং বিভিন্ন সময়তে ভারতীয়দের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি করার বিভিন্ন আলামত সামনে এসেছে এবং এর প্রেক্ষিতে বিভিন্ন ভারতীয়কে গ্রেফতারও করেছে ইরান সরকার। তো সামষ্টিকভাবে বলতে গেলে ইরান সরকারকে এই বৈষম্যগুলো নিরসনে কাজ করতে হবে। তারা যদি ইনসাফ কায়েম করতে পারে তাহলে তাদের অভ্যন্তরীণ শৃঙ্খলা আরও বেশি মজবুত হবে। আর তারা যদি শৃঙ্খলা বজায় রাখতে না পারে বা ইনসাফ কায়েম করতে না পারে, তাহলে অভ্যন্তরীণ যে সংকটগুলো আছে সেগুলা দিন দিন বৃদ্ধি পাবে এবং পাশ্চাত্য হোক বা ইহুদিবাদী শক্তি, জায়নিস্ট শক্তি, এরা খুব সহজেই ইরানের অভ্যন্তরীণ নাগরিকদেরকেই তাদের রেজিমের বিরুদ্ধে কাজে লাগাতে পারবে এবং ইরানের ইসলামী রিপাবলিক টিকিয়ে রাখাটা খুব কঠিন হয়ে যাবে। তো ইরান যদি নিজের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রেখেও পাশ্চাত্যের সাথে কিংবা ইহুদিবাদী গোষ্ঠীর সাথে সংঘাতে জড়িত হতে চায়, তাহলে তাদেরকে অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখার জন্য ইনসাফ কায়েমের কোনো বিকল্পই নেই। আর যদি তারা ইনসাফ কায়েম করতে না পারে, অদূর ভবিষ্যতে আমরা হয়তো দেখব যে তাদের ইসলামী রিপাবলিক যে রেজিম আছে তাদেরকে বড় একটা সংকটের মুখে পড়তে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।